শয়তান যখন কাউকে স্পর্শ করে দেয় বা কাউকে ছুঁয়ে দেয়, তখন সে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। তার আর কোনো বাহ্যত কোনো জ্ঞান থাকে না। সে তখন কি বলবে এবং কি করবে এই বোধটুকু তার থাকে না, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়। এই আলাপটি আজকে আপনাদের সামনে কেন উপস্থিত করেছি সেই কথাটি বলার আগে চলুন কেন বলছি এবং কার উদ্দেশ্যে বলছি এটা একটু জেনে আসি। ছোট্ট সাতচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ দেখে আসি, তারপরে চলুন একটু আলাপ করি।
আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা।
তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশ তার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে।
শুনলেন ভিডিওটি, কথাগুলো শুনেছেন আপনারা মনোযোগ দিয়ে, কি বলেছেন তিনি? বাংলাদেশে প্রায় দেড় থেকে পৌনে দুই কোটি প্রবাসী দেশের বাইরে অবস্থান করছে এবং তারা প্রতি বছরে হিউজ পরিমাণ ফরেন রেমিটেন্স বাংলাদেশে পাঠায়। বাংলাদেশের যে ফরেন রেমিটেন্সের রিজার্ভ, এই ফরেন রেমিটেন্সের রিজার্ভের সিংহভাগ প্রবাসীদের পাঠানো আয় থেকে আসে। তো সেই মানুষগুলো এরকম কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারা দেশের জন্য এইরকম পরিশ্রম করছে এবং দেশের চিন্তা তারা সেখানে বসে বসে করছে। এমনকি জুলাই গণ অভ্যুত্থানের সময়ে তাদের যে অবদান, এটি কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা বিদেশে বসে সেখানে কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে তারা আন্দোলন সংগ্রাম করেছে। এমনকি আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনার বিরুদ্ধে মিছিল করার অপরাধে সেখানে প্রায় সাতান্ন জন বাংলাদেশিকে সেদেশের সরকার কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। এরকম জেল জুলুম সব জায়গায় তাদেরকে সহ্য করতে হয়েছে। এই মানুষগুলো কোনোদিন দেশের জন্য যারা এরকম পরিশ্রম করে, এরকম অবদান রাখে, এই মানুষগুলোকে আমাদের দেশে যারা সরকার পরিচালনা করে তারা কখনোই চিন্তাও করে নাই যে এদেরকে দেশের রাজনীতিতে এরা যে অবদান রাখতে পারে, এটা কখনো তারা চিন্তাই করে নাই।
তারা শুধু টাকা দিয়েছে, তোমরা তো শুধু টাকা দেওয়ার মালিক, তোমাদের রাজনীতি করতে হবে কেন? তোমরা টাকা দিবা, আমরা এখানে বসে বসে খাবো আর চুরি করব, লুটপাট করব। আওয়ামী লীগের আমলেও এই ধরনের টেন্ডেন্সি ছিল। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাবার পরে এখন একটি পরিবেশ তৈরি হয়েছে, বাংলাদেশের আপামর জনসাধারণ, সমস্ত রাজনৈতিক নেতারা, অন্যান্য সকল রাজনীতিবিদেরা যখন এই আওয়াজটি উচ্চকিত করেছে, সরকার আওয়াজটি উচ্চকিত করেছে, সংস্কার কমিশন থেকে বলা হচ্ছে প্রবাসীদের ভোটের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, প্রবাসীদেরকে ভোটের আওতায় আনতে হবে, তারাও বাংলাদেশের সরকার পরিচালনার দায়িত্বে কারা আসবে এই সিদ্ধান্ত নেয়ার সুযোগ তাদেরকে দিতে হবে। কিন্তু এই আলাপ যখন হচ্ছে তখনই আমরা এই পাপিয়ার মুখ থেকে, এই ধরনের নেত্রীদের মুখ থেকে আমরা এই ধরনের কথা শুনতে পেলাম। আমরা তার এই কথায় অনুমান করতে পারি, ধারণা করতে পারি কেন তিনি এ ধরনের কথা বললেন। তিনি প্রবাসীদেরকে কেন ভোটাধিকার দিতে চান না? প্রবাসীরা যদি ভোটার ভোটাধিকার পায়, তারা যদি ভোটিং পাওয়ার প্রয়োগ করতে পারে, তাহলে তাদের কি সমস্যা? এই একটা আশঙ্কা তাদের তৈরি হয়েছে। এই আশঙ্কার জায়গা থেকেই তার তিনি এই ধরনের কথা বলেছেন। জানি না বিএনপির স্ট্যান্ড এটি কিনা, এটি বিএনপি দলগতভাবেই এই এই চিন্তা চেতনা লালন করে কিনা আমার জানা নাই। এটা অবশ্যই আমার এই ভিডিও যদি বিএনপির কোনো নেতৃবৃন্দ দেখে থাকেন তাহলে আপনারা জবাব দিবেন যে আপনারা এই স্ট্যান্ডের উপরে আছেন কিনা, এটি আপনাদের দলীয় ম্যানিফেস্টো কিনা যে আপনারা প্রবাসীদেরকে ভোটাধিকার দিতে চান না, তারা ভোট দিক, এটা আপনারা চান না, এটা আপনারা পরিষ্কার করবেন। এই পরিষ্কার করার দায়িত্ব আপনাদের। যদি আপনাদের ম্যানিফেস্টোতে এটা থাকে যে না প্রবাসীরা ভোটাধিকার পাক, এটা আমরা চাই না, তাহলে সেটিও পরিষ্কার করবেন। আর যদি আপনাদের ম্যানিফেস্টোতে এরকম থাকে যে না ওটা আমাদের কথা নয়, ওটা পাপিয়ার নিজস্ব কথা, তাহলে অবশ্যই পাপিয়াদের মতো নেত্রীদেরকে আপনাদেরকে বহিষ্কার করতে হবে। জনগণকে বোঝাতে হবে যে এই এই জাতীয় দুষ্কৃতিকারীরা দলের ভিতরে কোনো ঠাঁই নাই, স্থান নাই। আমরা ধারণা করতে পারি, অনুমান করতে পারি, আপাতত আমরা ধরে নিলাম যে এটি পাপিয়ার নিজস্ব বক্তব্য। পাপিয়ার নিজস্ব বক্তব্য কেন এরকম তিনি বললেন, তার একটা আশঙ্কা আছে যে প্রবাসীরা প্রায় দেড় থেকে পৌনে দুই কোটি যে প্রবাসী আছে তারা ইলিয়াস হোসেন, কনক সরোয়ার এবং পিনাকি ভট্টাচার্য দ্বারা প্রবলভাবে তারা প্রভাবিত। এখন যখন এইরকম একটি আশঙ্কা তৈরি হয়েছে, পিনাকি যখন বিএনপির ভুলগুলো ধরিয়ে দিচ্ছে, ইলিয়াস যখন বিএনপির বিএনপির ভুলগুলো ধরিয়ে দিচ্ছে, কনক সরোয়ার যখন বিএনপি যে ভুল পথে হাঁটছে তার এই ভুল পথগুলো ধরিয়ে দিচ্ছে, তখন প্রবাসীরা কিন্তু এখান থেকে একটা পরিষ্কার মেসেজ পেয়ে গেছে যে বিএনপি আগামী দিনের রাজনীতিতে কি করতে যাচ্ছে। বিএনপি এখন এটি চিন্তা করছে হয়তো বিএনপির ভিতরে হয়তো এই রিয়েলাইজটা হয়েছে যে তারা প্রবাসীদের ভোট পাবে না। প্রবাসীরা ভোটাধিকার প্রয়োগ করলে যে দেড় থেকে পৌনে দুই কোটি ভোটার আছে এদের ভোট বিএনপি পাবে না, যার কারণে বিএনপি এখন এই ধরনের কথাবার্তা বলছে যে না, প্রবাসীরাদের প্রবাসীদের ভোট দেওয়ার কোনো দরকার নাই, তারা শুধু টাকা পাঠাবে তাদের পরিবারের জন্য, এটিই তাদের একমাত্র দায়িত্ব, তাদের অন্য কোনো দায়িত্ব নেই। আমরা এই ধরনের মানসিকতাকে, আমার কাছে মনে হয় এইখানেই এরা মানুষের পালস বুঝতে অক্ষম হয়েছে, মানুষের সেন্টিমেন্ট বুঝতে এরা অক্ষম হয়েছে। আপনি যদি দেড় থেকে পৌনে দুই কোটি মানুষের মনের ভাষা যদি বুঝতে না পারেন, তাহলে আপনি এখানেই তো আপনি পিছিয়ে গেলেন। বাংলাদেশে প্রায় চার কোটি তরুণ ভোটার, এই চার কোটির দেড় কোটি কিন্তু ওই এরা কিন্তু তরুণ, প্রবাসে যারা আছে তারা কিন্তু সবাই তরুণ এবং মানে একেবারে ইয়াং জেনারেশনের। তাহলে আপনি তো এখানেই দেড় কোটি পিছিয়ে পড়লেন, দেড় কোটি মানুষের বিপক্ষে আপনি চলে গেলেন। এই দেড় কোটি মানুষের বিপক্ষে চলে গিয়ে আপনি কি অর্জন করতে চাচ্ছেন? আপনারা কি অর্জন করতে চাচ্ছেন? সুতরাং ওই যে কথা, কোরআন শরীফের ওই বাণী যে শয়তান যাদেরকে স্পর্শ করে দেয়, যাদেরকে লেড়ে দেয়, তারা বিচার, বোধ, বুদ্ধি, বিবেচনা সবকিছু হারিয়ে ফেলে। তখন তারা কি করবে, কি বলবে এটি তারা বুঝতে পারে না, ফলে তারা কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায় এবং এক পর্যায়ে গিয়ে তাদের অপমৃত্যু ঘটে।